হ্যাঁ,
আপনি যদি আমার কাছে এখানে করে দেখাতে পারেন, আপনাকে আমি 10,000 টাকা দেবো।
কখন? এখন তো এই টাইমটা করতে নেই।
এখন 1000 বার, হ্যাঁ, স্টেজে এসে করবেন 1000 বার।
না না, 5টার পরে কি তো দুপুর সকালে করতে হয়, নাহলে 5টার পরে করতে হয়। 5টার পরে করে দেখিয়ে দেবো ম্যাডাম।
যখন আপনার বাড়ি গিয়ে আপনাকে উল্টো পাল্টা বলবে, আপনি কানটা মুলে দেবেন আস্তে করে। কান মুলে দিলে কেস হবে না, গালে থাপ্পড় মারলেও একটা কেস হবে, কান মুলে দিলে কেস হবে না। এক টাকা বেরোয় না পকেট থেকে। আর চোরগুলোকে দিল্লি নিয়ে যাওয়ার জন্য বড় বড় জেট প্লেন ভাড়া করে, জেট প্লেন ভাড়া করে A to Z চোরেদের, দুর্নীতি মাখা চোরেদের, ডাকাত সর্দারদের নিয়ে চলে যাচ্ছে দিল্লি।
হ্যাঁ,
আপনি যদি আমার কাছে এখানে করে দেখাতে পারেন, আপনাকে আমি 10,000 টাকা দেবো।
কখন? এখন তো এই টাইমটা করতে নেই।
এখন 1000 বার, হ্যাঁ, স্টেজে এসে করবেন 1000 বার।
না না, 5টার পরে কি তো দুপুর সকালে করতে হয়, নাহলে 5টার পরে করতে হয়। 5টার পরে করে দেখিয়ে দেবো ম্যাডাম।
আমেরিকার একটা হোটেলে উঠেছি, উঠে দেখছি ওখানে না আছে বালতি, না আছে মগ, না আছে সব ওয়েস্টার্ন সিস্টেমের সব মানে কাণ্ড কারখানা আর কি, ওদের সিস্টেমটা। আমি তো সিস্টেমটা বুঝতেই পারছি না, কি করবো। আমাদের অভ্যাস হচ্ছে বালতি মগ এইসব কলের জল নানা রকম। তখন আমি কি করলাম, সারা ঘরটা খুঁজলাম, খুঁজে কিচেনে চলে গেলাম। ওদের তো হোটেলে কিচেন থাকে, কিচেনে গিয়ে দেখলাম একটা ডেকচি, মানে একটা সসপ্যান আছে। আমি সসপ্যানটা নিয়ে এসে ওটাই মগে করে জল ভরে চান করলাম। তারপর কাজটা তো আমি করলাম। আধার কার্ড না করলে তুমি বিদেশি। আবার আইন পাঠিয়েছে, কয়েকদিন আগে হোম মিনিস্টারের চিঠি এসছে, মাঝে থেমে গিয়েছিল, আবার বেড়েছে। তুমি আমাদের জল বাংলাদেশকে দিলে, আমার আপত্তি নেই, হাসিনাজিকে আমি ভালোবাসি পার্সোনালি, ঠিক আছে, কিন্তু আমাকে যে তার পরিবর্তে 700 কোটি টাকা দেবে বলেছিলে আমার সরকারকে, মানে আমাদের বাংলা গভর্নমেন্টকে, তুমি এক পয়সা আজ পর্যন্ত দাওনি। বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। আমার একটা ভাই আছে, তার একটা ছেলে আছে, সে ডাক্তার, তার ভিক্ষে বাবা মাকে ববি আর ববির বউ। বোঝাচ্ছি এই কারণে যে সব সম্প্রদায় আছে। অনেক অত্যাচার আমি সহ্য করেছি। 21শে জুলাই আমার মেরে কোমর ভেঙে দেওয়া হয়েছিল। আপনারা অনেকেই জানেন না আমার শরীরে অনেক পার্টস নেই, সেগুলো অপারেশন করে করে বাদ দিতে হয়েছে। এমন এমন জায়গায় তারা আমাকে মেরেছে। বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত? 950। কদিন ভাবে বাদে 2000 হবে। তো আমি বিনা পয়সায় চাল দেবো, আর নরেন্দ্র মোদী।